বিস্তীর্ণ জমিতে চলছে পেঁয়াজ চাষ। দল বেঁধে পেঁয়াজের চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। এজন্য পেঁয়াজের চাষের মহোৎসব। দেশের দ্বিতীয় বৃহৎ পেঁয়াজ উৎপাদনকারী জেলা ফরিদপুর। জেলা জুড়ে লাল তীর, এমাস কিং, তাহেরপুরি, বাড়ি একসহ বিভিন্ন জাতের পেঁয়াজ রোপণ করা হয়েছে। তবে সার, কীটনাশক ও মজুরি বৃদ্ধি পাওয়ায় কিছুটা বিপাকে ফেলেছে কৃষকদের।
কৃষকের পেটে ভাত নাই, কৃষক কয়বরের মধ্যে আছে।
ওইটা হলো ওই যে দেখেন, ওই যে দেখা যাইতেছে, ওইটা হলো সরকারি বীজ দিছে, ওইটা মার গেছে। আর এইটা এই যে নিজের দানা কিনা এমাস, এটা চারাইছে, এটা ভালো দেখা যাইতেছে, ভালো হয়েছে।
এটা কিষানের দাম 2টা পর্যন্ত কাজ করে 800 টাকা তাদের বিল দেয়া লাগে। এক মুঠা হালি বেচতেছি 5 টাকা, উঠে নেই খরচ যাইতেছে 60 টাকা। আমাদের কৃষকের কালো মেঘের ছায়া এসে মাথায় এসে দাঁড়াইছে।
লিভারের দাম 1000 থেকে 1100 টাকা। তারপরে আপনার যাইয়া এসে কীটনাশক দিব বইতে দাম অতিরিক্ত।
ভালো আছে কারা, যারা বাজার থেকে কিনে লাগাইছে, যেমন দানা ক্রয় করছে, যেমন এমএস্টার কিং আছে বা রানিওয়ান আছে, এই সমস্ত দানা যারা বাজার থেকে খরিদ করছে এরাই দেখা গেছে এদের দানাটাই অনেক ভালো উঠছে, ভালো দেখা যাইতেছে, এরাই লাগাইতেছে, এদের দানাটাই বেশি ভালো হইতেছে।
বাজারে হচ্ছে ভালো বীজের ভিতরে আছে লালতীর কিং, লালতীর হাইব্রিড, এরপর হচ্ছে আপনার এমাস কিং আর এমাস 10। এইটা এবার আশা করি অনেক জার্মিনেশনের দিক থেকে 100% জ্বালাইছে। আবার হচ্ছে এবার কৃষক লাভবানও, আবার কৃষকের মুখে উৎসাহিত হওয়া যাচ্ছে যে এবার এমাস কিং যারা চাষ করছে তারা এবার লাভবান হবে।
গেছে বছর লাভে ছিলাম, 3 বিঘে বই লাগাইছিলাম, তাতে 5.5 লাখ টাকা বেচছিলাম একবার।
এবছর পেঁয়াজের আবাদ কিছুটা বাড়লেও কৃষকদের অভিযোগ, মৌসুমের শুরুতে সরকারি প্রণোদনার পেঁয়াজ বীজ ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। ফলে বাজার থেকে কেনা পেঁয়াজ বীজেই লাভের আশা করছেন তারা।
এবারে বেশি লোক গত বছরের ভালো পাইছে দাম, এর লেগে এবছরে বেশিরভাগ লাগাইছে।
সরকারি যে বীজটা দিছিল সালথায় মনে করেন অনেক কৃষক পাইছিল, কিন্তু কোনোটাই সর্বোচ্চ 20% 15% জ্বালাইছে। একেতে ওইদিকে গেছে। এরপরে এই আবহাওয়া এখন মোটামুটি ভালো আছে, এর চাইতে যদি খারাপ হয় তাহলে এবছর শেষ।
আর অন্য অন্য কোম্পানি আছে, তার ভিতরে এমাস কিং এবার ভালো গজানোর দিক থেকে এমাস কিং বেস্ট।
এই যে আমরা হালি উঠাচ্ছি, হালি উঠা আমরা হচ্ছে ওই জমি লাগাবো, লাগানোর পর আমরা তার পরিচার্জ করব, তারপর আমাদের এই কাজ এগুলি শেষ হয়ে যাবে।
এখন আমরা হালি উঠে পেঁয়াজ লাগাইতেছি, লাগানো প্রায় শেষের দিকে, আর 3-4 দিন লাগতে পারে সম্ভবত।
অনেক টাকা দেয়, এক কেজি দানা 8,000, 10,000, 12,000 টাকা দিয়ে চালাইছে, কিন্তু এখন মানুষ খাইতেছে না। আলি এমন ওরা উঠছে, মানুষ মনে করেন যে লস।
চাষ করার দাম বেশি, জোনের দাম বেশি, কিন্তু এবার লাভবান কি হব না হব বলার কথা নাই।
এদিকে সরকারি বীজে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ হিসেবে পুনরায় প্রণোদনার পেঁয়াজ বীজ বিতরণের মাধ্যমে এই ক্ষতি পুষিয়ে নেওয়া হয়েছে বলে দাবি জেলার কৃষি অফিসের।
এখন পর্যন্ত আমাদের মাঝখানে প্রণোদনার পেঁয়াজ বীজের সমস্যা হওয়ার পরে আমরা পুনরায় আবার সরকারের পক্ষ থেকে পেঁয়াজ বীজ বিতরণ করেছি। এখন আমাদের পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ বীজতলা রয়েছে এবং যে পেঁয়াজ বীজতলা রয়েছে তা দিয়ে আমরা আমাদের যতটুকু আবাদ সেটা করেও আমরা আরও অতিরিক্ত চারা বাইরে বিক্রি করার সুযোগ পাবো বলে আশা করছি। আমাদের বাজারে যে পেঁয়াজের চারা বা সার কোনো কিছুরই বর্তমানে সংকট নেই, পর্যাপ্ত পরিমাণে সরবরাহ রয়েছে। এখন হালি পেঁয়াজ রোপণ সবাই একসাথে করছে, তো যার কারণে একসাথে অনেক লেবার প্রয়োজন হয়, কিছুটা লেবারের সংকট পরিলক্ষিত হচ্ছে, তবে এটা আশা করছি কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
এবছর জেলায় 46,260 হেক্টর জমিতে পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা গেল বছরের তুলনায় 130 হেক্টর বেশি।